হ্যালো এভরিওয়ান, বুঝতে পারছি না এটা কি সমস্যা আবার দেখা দিল। ঝাঁকানাকা কালার সব। হ্যালো এভরিওয়ান, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। বুঝতে পারছি না। কোনটা নর্মালিটাই তা তা ঠিক আছে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, চলে এসেছি লাইভে। কোনটা যে কি বোঝাই মুশকিল। দেখো এত সুন্দর সুন্দর মানে এ দিয়েছে বলার মতো না একদম। সাদা মানুষ কালো মানুষ সাদা হয়ে যাচ্ছে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, অনেককেই দেখতে পাচ্ছি কমেন্ট করছে লাইভে কবে আসছো, তো চলে এলাম ফাইনালি। এখনো কেউ জয়েন হয়নি দেখতে। হ্যালো, হাই, বুঝতে পারছি না একজন আছে। টুডে উইথ হ্যালো, নমস্তে জি, কেমন আছে সবাই? আমি হিন্দি, বাংলা, ইংলিশ সব বলছি, মানে বুঝতে পারছি না এখন কে কি ভাষায় বলবে, সেই জন্য আমি নিজে থেকে এখন বলা শুরু করে দিয়েছি। সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো? সবাইকে লাইভে welcome. একজন আছে দেখতে পাচ্ছি অনেকে। ভালো আছি, তুমি কেমন আছো? এই তো আমি খুব ভালো আছি, তাই চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে অনেক দিন পর। অনেক দিন বলতে মাঝে একদিন গ্যাপ গেছে, কাল আবার এসেছি আজ লাইভে। আরও সবাই দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়েছে, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো? আমি ওপার বাংলা থেকে। ও আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশ থেকে, তাই তো? Thank you so much Bangladesh থেকে লাইভ দেখার জন্য। তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমার বেশি ফ্যান্স কিন্তু বাংলাদেশের, আমার ভালো লাগে। আরও অনেকে আছে দেখতে পাচ্ছি, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কোথা থেকে সবাই লাইভ দেখছো।
হাই হাই বৌদি, হাই, কেমন আছো বলো? স্টার। আর कौन आप ये वीडियो करो বৌদি? मैं बंगाली ज़्यादा आती है, आप बंगाली बोलो প্লিজ। পরিবারে কে কে আছে বৌদি? আমার পরিবারে অনেকেই আছে, মানে শ্বশুরবাড়ি ফ্যামিলি সবাই আছে। আমি আমার হাজব্যান্ড আমরা দুজনে বাইরে থাকি। বৌদি তুমি এত কিউট কেন? Thank you so much. জানি না আমি কিউট না, এটা গড গিফট, যেমন আমি তেমন, এটাই হলেই ঠিক আছে। Wow, funny Sunny, funny Sunny দারুণ দারুণ বলছো, thank you so much. আমি কিন্তু তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you so much. অনেক অনেক ভালোবাসা সবাইকে। আরও যারা যারা লাইভে দেখতে পাচ্ছি অনেকেই জয়েন হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো। আর তোমাদেরকে বলছি তোমরা কোন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তোমরা যাও ভিডিও দেখো। বাইরে কোন জায়গায় থাকা হয়? বাইরে বলতে আমরা বাড়ি থেকে একটু দূর, ঠিক আছে? বাড়ি থেকে একটু দূরেই থাকি, খুব বেশি দূর না। তো এখানে আমরা থাকি। আমাদের ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। এটাই বললে লোক বোঝে, তো সেটাই বলি, ক্যানিং আমাদের বাড়ি, ঠিক আছে? সবাই মানে সুন্দরবন ক্যানিং বললে সবাই চেনে, ঠিক আছে? তো আরও সবাই অনেকেই দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কোথা থেকে সবাই লাইভ দেখছো। বৌদি একটা সং বলো। আমি তো সং সিঙ্গার না যদিও বা, তা সং কী করে গাইবো? ঠিক আছে চেষ্টা করবো, কিন্তু লাইভে থেকো অবশ্যই, কিন্তু গান শোনাবো লাইভের শেষে। লাইভের শেষে সবার রিকোয়েস্ট আমি গান শোনাবো। হাই, তুমি কত সুন্দর হয়তো নাকি জানি না। রঞ্জিত বাবু, হাই রঞ্জিত বাবু, কেমন আছো বলো? গুড ইভিনিং। দিদি তুমি গেম ভিডিও বানাও না প্লিজ। আমি আমি যেটাই জানি আমি সেটাই বানাবো, আমি যেটা জানি না সেটা কেন বানাবো বলো? একটু শোনাও, অবশ্যই শোনাবো, থাকো থাকো, অবশ্যই গান শোনাবো। আগে কমেন্টগুলো পড়ে নিই তারপর গান শোনাবো। ইমোশনাল ভিডিও বানাও, আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করব। তোমরা যেই ভিডিও শর্ট ভিডিও হোক আর ব্লগ ভিডিও হোক, ব্লগ ভিডিও তো ব্লগই থাকে, তোমরা শর্ট ভিডিও দেখো বা ব্লগ ভিডিও দেখো, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? অবশ্যই আমি সেই টাইপের ভিডিও দেবো। হুম, বলো। এই তো বলছি। হ্যাঁ ইনস্টাগ্রাম ফেসবুক ভিডিও করি। তোমরা এর আগে যে লাইভটা করেছিলাম ওই লাইভে তোমরা ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। আজকে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি ওই জন্য মানে <laughs> দিইনি, তো তোমরা ওখান থেকে গিয়ে কিন্তু লিঙ্কটা নিয়ে নিতে পারো ইনস্টাগ্রামে।
সাকিব হোসেন, তোমাকে ভূতনি থেকে আজ পরীর মতো লাগছে কেন? আমি জানি না কখন কি হয়ে যাচ্ছে, ম্যাজিক কখন ম্যাজিকের মতো হয়ে যাচ্ছে আর কি, জানি না। এটা আমার গড গড গিফট, যেমন হই আমি তেমন, অনেক ভালো। হাই সুশীল, হাই সুশীল, কেমন আছো বলো? কোথা থেকে লাইভ দেখছো? সবাই বলছি, সবাইকে বলছি, যারা নতুন ফ্রেন্ডস তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো কোথা থেকে কে লাইভ দেখছো। আমিও দেখতে চাই কারা কারা আমার লাইভ দেখছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা লাইভে জয়েন করেছো। আর তাড়াতাড়ি একটা করে সবাই কমেন্ট করো কোথা থেকে সবাই লাইভ দেখছো। একজন গান শুনবে বলেছে, আমি তো গান শোনাবো, অবশ্যই শোনাবো, তোমরা থাকো লাইভে, গান শোনাবো। আমি গান বলতে ভালোবাসি, সারাদিন মানে গুনগুন করে গাই যদিও বা। মালদা, ও হো, my favourite জায়গা। মানে সত্যি মালদার নাম শুনে আমার ভালো লেগেছে, কারণ মালদা আমি একটা সিরিয়ালে দেখেছিলাম যদিও বা, সেই জন্য আমার কাছে মালদা ভালো লাগে, বাট আমি কখনো যাইনি মালদাতে। রাজেশ, হাই রাজেশ, কেমন আছো বলো? কোথা থেকে লাইভ দেখছো রাজেশ? রাজেশ কোথা থেকে লাইভ দেখছো? মালদা জায়গাটা শুনেছি, মালদার বিখ্যাত আম শক্ত, আরও কি কি পাওয়া যায় নাকি, ভালো লাগে, বাট কখনো খাই নাই আমি। বাড়িতে বানিয়ে খেয়েছি। কি করছো? এই তো কিছু করছি না, বসে বসে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। তুমি কেমন আছো বলো? কি আর করবো, এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, কিছু ভালো লাগে না। মানে বৃষ্টি তো বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, আর বৃষ্টির কোনো শেষ নেই, মানে বন্ধ হওয়ার কোনো শেষ নেই। ভালো আছো? হ্যাঁ একদম, খুব ভালো আছি, কিন্তু বৃষ্টিটা মানে পাগল করে দিচ্ছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদেরকে, না বল মানে না দেখলে বুঝতে পারবে না। প্রচুর বৃষ্টি, এই বৃষ্টি আমার একদম ভালো লাগে না। এক দু মাস পুরো টানা বৃষ্টি হচ্ছে, আর কত বৃষ্টি বলো চাই। দাদা কোথায় আছে? দাদা ডিউটি। খুব ভালো। হুম, ভালো। বৃষ্টি হলে আর ভালো কি করে থাকে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। প্যাচ প্যাচে ওয়েদার বাইরে। কি বুঝলাম না।
সবাই তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করো, সবাই কে কোথা থেকে লাইভ দেখছো। যারা নতুন জয়েন হয়েছে সবাইকে welcome. আর চ্যানেলটাকে প্লিজ ভিজিট করো, সবাই ভিডিও দেখো। আর কে কোন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, সেই টাইপের ভিডিও দেবো আমার ক্যাটাগরি অনুযায়ী। আমার বাড়ি ক্যানিং। ক্যানিং সবাই জানে, ওয়েস্ট বেঙ্গল ক্যানিং সুন্দরবন, শিয়ালদা থেকে একদম লাস্ট স্টেশন ক্যানিং। ক্যানিংই আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় রাজেশ? হুম, তোমার বাড়ি কোথায় বলো? সবাই লাইভ দেখেই যাচ্ছে, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো। ঠান্ডা, ও আচ্ছা, Murshidabad. Thank you so much Murshidabad থেকে লাইভ দেখার জন্য রাজেশ তোমাকে। হাই হাই নতুন বন্ধুরা সবাইকে welcome. ওই হুম বলো, শুনছি, দেখছি শুনছি। যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, নতুন নতুন ভিডিও আসছে। হ্যাঁ বলো, শুনছি শুনছি। ভালো আছো? হ্যাঁ খুব ভালো আছি। ভালো আছি খুব, বাট এতটা বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, বৃষ্টিতে একটু মানে ভালো লাগছে না। আমার কত কত মনে হচ্ছে বলো, তাহলে বলবো, নাহলে বলবো না। মেয়েদের নাকি বলতে নেই শুনেছি, এটা আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। বলছি তো আমি, তোমরাই বলো, আমি শুনছি। কত হতে পারে তোমরা একটু ভেবে বলো, তাহলে বলছি।
চল্লিশ? দারুণ বলেছে, thank you, thank you, একদম রাইট বলেছ। আঠাশ? আমাকে দেখে মনে হয় আমার আঠাশ বছর হয়ে গেছে? হাসি লাগলে কি করব, কিছু করার নেই। মাঝে মাঝে মনে হয় কারোটা সঠিক হলো না। না, এত কম না, আবার এত বেশিও না। আঠাশ আর বারো, তার মাঝামাঝি হয়তো হবে। আঠাশ এতটা, বাবা, আঠাশ হয়ে গেছে মানে। কত বলো, কত বলে কি হবে বলো? বয়স জেনে কি এখানে বিয়ে হবে? তাহলে লোক বয়স বলতো। তাছাড়া বয়স বলতে নেই, মেয়েদের বয়স বলতে নেই, এটা সবাই জানে। বয়স জানছো তোমরা যেমন ভাবে, আমি ভাবছি হয়তো কোনো ছেলে টেলে দেখছো হয়তো বয়স জেনে। তার একটু পিছে, তার একটু পিছে, এটাই মানে কাছাকাছি গিয়েছিল। কি বলতাম, তার একটু পিছে। দেখি কে কে পারে। একজন পঁচিশ, একজন আঠাশ। আঠাশ। না না, দরকার নেই। বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি ক্যানিং। তোমার বাড়ি কোথায় বলো? সবাই কোথা থেকে দেখছো বলো? কেউ সঠিক বলতে পারলো না। মুর্শিদাবাদ থেকে। Thank you so much Murshidabad থেকে লাইভ দেখার জন্য। মুর্শিদাবাদের ফ্রেন্ডস অ্যান্ড বাংলাদেশের ফ্রেন্ডস বেশি লাইভ দেখে আমার, বেশি ভিডিও দেখে বাংলাদেশের। আরে পঁচিশ থেকে আরো উপরে চলে গেছে, হায় রাম। কি বলবো, থাক আর বলতে হবে না, ওই পর্যন্ত স্টপ করো, আরো উপরে উঠে যাবে তাহলে। যাও বা পঁচিশ বলেছিলে, তাও মানে বলছি যে একটু কাছাকাছি আছে, তা ছাব্বিশে চলে গেছে। কি বলবো, বলার কোনো ভাষা নেই। যাই হোক, ম্যাটার চেঞ্জ করো। তোমাদের সবার বয়স কত সেটাই বলো, তাহলে আমি বলছি। আর তনুশ্রীকে আমি কখনোই লাইভে পাচ্ছি না। তনুশ্রী আমাকে বারবার কমেন্ট করে, দিদি তুমি কবে লাইভে আসবে, কবে লাইভে আসবে। যখন লাইভে আসি আমি তনুশ্রীকে পাই না।
ও, আমি কি নাম্বার দিতে এসেছি নাকি? বুঝলাম না। এখানে কোনো নাম্বার নেই, এটা এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে নাম্বার কেউ দেবে নাকি? সোশ্যাল মিডিয়ায় কেউ নাম্বার দেয়? বোকার মতো কথা বলছো। তুমি তো একটা শিক্ষিত ছেলে হবে হয়তো, আমার মনে হয়। বোকার মতো নাম্বার চাইছো সোশ্যাল মিডিয়ায়। যাই হোক, যার যত যেমন তার তেমন, ঠিক আছে? কাল আবার লাইভে আসছি, অনেক সময় লাইভে থাকবো, অনেক সময় না, কালকে অনেক কাজ আছে, থাকবো, আধা ঘন্টা থাকবো লাইভে। আর ভিডিওর দিকে সবাই কিন্তু চোখ রাখো, আর কেমন টাইপের ভিডিও দেখতে চাবে সেই ভিডিও কমেন্ট বক্সে জানাবে। দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, সেই লেভেলের, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। হাই নীল, নীলকে আমি পেয়েছি অনেকদিন পর। হুম হুম হুম। নীল কেমন আছে বলো? যাই হোক, একজনকে পেলাম। তনুশ্রীকে তো আর পাওয়াই যাচ্ছে না, সে শুধু ভিডিওতে কমেন্ট করছে দিদি কবে লাইভে আসবে, কিন্তু তনুশ্রীকেই আমি পাই না লাইভে আসলে। নীল কেমন আছো তুমি বলো? কি অবস্থা তোমার আজকাল, কেমন কাটছে দিনকাল? আরও সবাই আছে, সবাই লাইভ দেখছে, তোমরা সবাই কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো। কি হুম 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 বলে স্টপ হয়ে গেছে, বুঝতে পারছি। আমি কিন্তু আর দু মিনিট মতো থাকবো লাইভে, আবার কাল আসবো, অনেক সময় আড্ডা দেবো। যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আগের ভিডিওতে কিন্তু ডেসক্রিপশনে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে, ইনস্টাগ্রামটাকে ফলো করে দিও সবাই।
নীল হুম বলে প্রেজেন্ট প্রেজেন্ট বলে চলে গেল, মানে কি বুঝলাম না। कहीं मैं ऐसा गीत गाऊं कि आरज़ू जगाऊं, अगर तुम कहो तुमको भुलाए ये पल के बिताना। তারপরে কি জানি না। আমি তোমাদেরকে একটা গান শোনাবো বলেছি, তাই ছোট করে একটু শোনাচ্ছি, ঠিক আছে? অল্প একটু শোনাবো। नीले नीले अंबर पर चांद जब आए, प्यारे बरसाए, हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए, नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए। ছোট্ট করে একটু শোনালাম। নীল, কেমন আছো তুমি? কিছু বলছো না কেন? খুব মারবো তোমাকে। Thank you. নীল আমার অনেক পুরনো fans, thank you so much. অল্প করে গিয়েছি, মানে ওই একটা ফ্রেন্ডস বলেছিল, সে লাইভটা দেখছে কি এখন জানি না, তো আমি বললাম যে আমি লাইভের শেষে অল্প একটু গান শোনাবো, তো সেই জন্য আর কি, আমার ফেভারিট সং, সেই জন্য শোনালাম। ভালো, ভালোই তো। নীল, ওদিকে বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে? বৃষ্টি কেমন হচ্ছে তোমাদের ওদিকে বলো? কি বলবো, সেই লেভেলের ভালো লাগে না আমার আর বৃষ্টি। একটু ঘুরতে পারি না, একটু কোথাও যেতেই পারি না, এত বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি, ঝমঝমিয়ে। যেতে মন চায় না, তারপরেও যেতে হবে। সবাইকে টাটা, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নীল টাটা, ভালো থেকো। কালকে কিন্তু আসবো, অনেক সময় আড্ডা দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all.